বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে হাত ছিপ করে মাছ মারার জন্য বা দুই কাটা এক কাটা খেলার জন্য কিছু ভালো মানের ফাইবার। এই যে এটা হচ্ছে এটার বক্স, আমি একটু এখানে ছবিটা ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এটা হচ্ছে আপনার কার্বন ফাইবার, খুব সুন্দর কার্বন ফাইবার সিচি, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা হচ্ছে পাখির ঠোঁটের মতো, এই যে এখানটায় রয়েছে। আর এটা আমাদের কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। আর এটা হচ্ছে আমাদের Almichty Star, হুম সুপার হার্ড। এটা হচ্ছে Almichty Star, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে এক হাত, হ্যাঁ এটা হচ্ছে এক হাত, যারা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য এটা। আর এটা হচ্ছে এক হাত এক টাক্কর, হ্যাঁ এটা বলে দিলাম। তো এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার আট ফিট, নয় ফিট, দশ ফিট, বারো ফিট। আট ফিট হচ্ছে আপনার চব্বিশশো টাকা, নয় ফিট হচ্ছে আপনার পঁচিশশো টাকা, দশ ফিট হচ্ছে ছাব্বিশশো টাকা, আর বারো ফিট হচ্ছে তিন হাজার টাকা প্রাইস। আর এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ, আমি আগে আগে প্রাইসটা বলে দিচ্ছি এই জন্য যে আপনার ভিডিও দেখার পরে পরে দেখা যাচ্ছে আপনার বাজেট আরও ভালো মানের বা আরও একটু নিম্ন মানের কম বাজেটের, তখন আপনি ভিডিওটা দেখলেন কিন্তু জিনিস পছন্দ হইলো, বাজেট হইলো না, সেই জন্য আমি প্রাইসটা আগে বলে দিলাম। এখন আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে আমাদের এটা পাখির ঠোঁটের মতো দেখতে অনেক সুন্দর এটা। আর এটার এখানে হচ্ছে এটা সিস্টেম লাগানো, মেশিন লাগানো সিস্টেমটা হচ্ছে এইখানটে। আর এটা হচ্ছে আপনার যে মাথার রিং গাইডগুলো খুব সুন্দর, এখানে এই যে এই যে রিং গাইডগুলো, রিং গাইডগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার টু পার্টের স্টাইলে করা, হ্যাঁ। আর এটা একটা বিশেষত্ব হচ্ছে, এটা আমি খুললাম, খোলার পরে কিন্তু এটা খুলতেছে না, এটা কিন্তু টাইট হয়ে আছে। হ্যাঁ, এই যে এইভাবে করে খুলতে হবে। খুলে আপনি যদি মনে করেন যে না আমি এটাকে পাঁচ ফিট করে মাছ মারবো, হ্যাঁ বাকি তিনটা আমি খুলবো না, এটা কিন্তু টাইট হয়ে আছে, এটা একটু চাপ দিলে টাইট হয়ে যায়, এভাবে করে মাছ মারতে পারবো। এটা হচ্ছে খুব ভালো মানের কার্বনের একটি আপনার টেলিস্কোপিক রড, খুব সুন্দর। এটা হচ্ছে কার্বন ফাইবার সিচি, এটা হচ্ছে দশ ফিট, কিন্তু আমাদের কাছে এটা আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। খুবই সুন্দর, খুবই স্মুথ, রিং গাইডগুলো খুব ভালো। আর এটা কিন্তু খুব স্মার্ট একটি প্রোডাক্ট। এটা যদি আমি আবার চিন্তা করি যে এটা খুলবো, এই যে মাথাটা আমি আরেকটা একটু চাপ দিলাম, খুলে আসলো। এইভাবে করে আমি এটা পুরোটা খুলে আমি এটা এই যে দশ ফিট মাছ মারতে পারবো, এগারো ফিট। এটা আপনারা যারা লুর খেলেন, হ্যাঁ তারা এটা ইউজ করতে পারবেন, দুই কাটা চার কাটা খেলতে পারবেন। বা আপনারা হাত ছিপের জন্য বেস্ট। এই যে আরেকটা রিং আছে, এটা কিন্তু খুলতেছে না, এই যে আমি চাপ দিলাম তারপরে খুললো, আবার এটা এই ব্লক করে দিলাম আটকে গেল। তো এইভাবে করে এটা মোটামুটি আপনারা যদি এক হাতে যত্ন সহকারে ব্যবহার করেন অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর যদি মনে করেন যে না আজকে মাছ মারবো আমি, কালকে আমার বন্ধুকে দিব, তারপরের দিন আমার শ্বশুরকে দিব, তারপরের দিন আমার ভাইকে দিব, তাহলে কিন্তু এগুলো জিনিস বেশি দিন লাস্টিং করবে না। হ্যাঁ, আগেই বলে দেওয়া ভালো।
তো এই হচ্ছে একটা প্রোডাক্ট, এটা খুব সুন্দর দেখতে। আর এটার মানে যতই তুলনা করি কম হয়ে যাবে, কারণ আমার পছন্দের জিনিস এটা, আপনাদের পছন্দ আবার নাও হতে পারে। হ্যাঁ, এটা অনেক ভালো একটা জিনিস। আর এটা তো তার থেকেও ভালো। এটা সব থেকে বড় গুণ হচ্ছে এটা এক হাত সাইজ। আর দুই নম্বর কথা হচ্ছে এখানে ডিটেলসটা আছে, এখানে একটু দেখাই দিই। এই যে Almichty Star super hard, হ্যাঁ, ম্যাটেরিয়াল অ্যান্ড ডিজিং জাপান। এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা বর্তমান প্রাইস। আমি এটা এইভাবে দেখাই, এটা মেশিনটা লাগানোর জায়গাটা এটা, এটাও মেটাল, আর এটা হচ্ছে কার্বনের। ধরার হ্যান্ডেলটা খুব সুন্দর। যারা আপনারা হাত ছিপ করে মাছ মারতে চান বা দুই কাটা এক কাটা খেলতে চান, বা আপনার মনে করেন যে না আমি এটাকে হাত ছিপ করে মাছ মারবো, তার জন্য খুব বেস্ট। এটা রিংগেটগুলো তো অনেক চমৎকার, বলাই যে আপনার কেমন জিনিস হতে পারে। এখানে কিন্তু এখানে একটা এক্সট্রা রিং আছে, এই যে এটা কিন্তু এক্সট্রা রিং, আবার এটাও কিন্তু এক্সট্রা রিং। হ্যাঁ, এখানে একটা এক্সট্রা রিং আছে। তারপরে হচ্ছে এই রিংগুলো একটা একটা করে খুলবে। এখানে যদি একটু দেখাই, খুব সুন্দর কালারটাও অনেক জোস, আর হাতে নিয়ে থাকলেও মনে হবে যে খুব সুন্দর একটা। এই যে এখানেও লেখা আছে সুন্দর করে Almichty Star থ্রি হান্ড্রেড, মানে দশ ফিট, দশ ফিট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দশ ফিটের। এটা ছোট, আপনি যদি মেশিন লাগায় খেলতে চান খুব সুন্দর আপনি খেলতে পারবেন। হ্যাঁ, এটার সাথে আমাদের ছোট মেশিনের ভিডিও আছে যেগুলো, ওই যে পি আর ফাইভ হান্ড্রেড বা পি আর ওয়ান থাউজেন্ড, এগুলো নিতে পারেন। পি আর ফাইভ হান্ড্রেডের দাম হচ্ছে ষোলোশো টাকা, আর ওয়ান থাউজেন্ডের দাম হচ্ছে আঠারোশো টাকা। কিন্তু সেভেন থাউজেন্ড রিলটা এটাতে লাগানো যাবে না, এটাতে লাগানো যাবে না। হ্যাঁ, এটা খুব সুন্দর আর অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট। এখানে কিন্তু এটা কালার খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর একটা গর্জিয়াস কালার, লালের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। হ্যাঁ, অনেক জোস। তো আপনারা যারা হাত ছিপ করে মাছ মারতে চান বা দুই কাটা এক কাটা খেলতে চান তাদের জন্য এটা খুব ভালো। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মতো নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অথবা আপনারা আমাদেরকে আমাদেরকে ফোন দিতে পারেন, ফোন দিয়ে অর্ডার দিতে পারেন, বা হোয়াটসঅ্যাপে এই মতে আপনারা আমাদেরকে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।